আজকের দিনটারই অপেক্ষা ছিল আর সেই দিনটাই চলে এলো। আজকে শুধু দর্শকরা দেখুন সেটা চাইবো, সবাই হলে এসে দেখুন সিনেমাটা, সেটা চাইবো। কারণ এই সিনেমাটা হলে এসে না দেখলে তার মানে বুঝবেন না খুব একটা, সেই জন্য বলা।
এরকম সিনেমাতে আমি কাজ করিনি, একটা করা দরকার ছিল করেছি। বিশ্বনাথ কে দিনের দিন আমার মনে হয় ও অসম্ভব পাওয়ারফুল অভিনেতা, এবং খুব ব্যবহার করছে না। ও একরকম ভাবে অভিনয় করছে, কিন্তু অ্যাক্টার্সদের ব্যবহার করাটা না খুব জরুরি। ভালো অ্যাক্টার্সদের ব্যবহারটা সবসময় ইন্ডাস্ট্রিতে, পৃথিবীর ইন্ডাস্ট্রিতে হয় না অনেক সময় ঠিকভাবে ব্যবহার। মানে খুব নাম ধরুন, প্রচন্ড নাম একটা অ্যাক্টারের, এবার ধরুন আমি বলছি গ্রেগরি পেক, বিরাট নাম, কিন্তু কজন তাকে ঠিকভাবে ব্যবহার করেছে? সেই রকম আমাকেও অনেকে ঠিকভাবে ব্যবহার করেনি। বিশ্বনাথ তো এখন আমার মনে হয় সেরকম ভাবে কেউ ব্যবহার করেনি। এখন আমার খুব ইচ্ছে আছে ওর সঙ্গে কাজ, ওর কাজ দেখে, ও তো আমার সঙ্গে কিছু অভিনয় করেনি, ও দূরে করছে, এখানে করছে, আর অফ স্ক্রিনে ওকে দেখে আমার এত মজা লাগছে ইদানিং, আমার ইচ্ছা আছে ওর সঙ্গে কাজ করতে। ভালো অ্যাক্টরের অভাব।
এখানে কি ব্যবহার হয়েছে সঠিক?
অবভিয়াসলি ওই এই, এই জিনিসটা যেটা করেছে ও জানে, ও বাঁ হাতে করে যেতে পারে। আমার বরঞ্চ অসুবিধা। ভালো থাকবেন সবাই, ছবিটা দেখুন।
ফিরে আসে নদী গোধূলি আলোর কাছে, জলে ভেজা চোখে বলে কি বলার আছে, তারই মতো আমি এসেছি ফিরে। খুবই ভালো লাগছে। শ্রীমান ভার্সেস শ্রীমতীর প্রিমিয়ারে আমি রয়েছি এই মুহূর্তে। মিঠুনদা, ওনাকে বাংলা ছবিতে দেখলে একটা অন্যরকম শিহরণ হয়, তার সঙ্গে অঞ্জন দা এবং তার সঙ্গে অঞ্জনা দি, এটা একটা ডেডলি কম্বিনেশন। আমি ডিরেক্টর এবং তার সঙ্গে সবাইকে, টিমের প্রত্যেককে অনেক ধন্যবাদ জানাবো। স্পেশাল ধন্যবাদ জানাবো ইন্দ্রদীপ দাকে, আমাকে দিয়ে এত ভালো একটা গান গাওয়ানোর জন্য। আমি এবং রূপঙ্কর দা প্রথমবারের মতো সিনেমায় একটা ডুয়েট করলাম আমরা। So really looking forward to this movie's success.
ছবি ভালো লাগলে নিশ্চয়ই সকলে আমরা খুশি হই। যে ছবিতে যখন সবাই মিলে কাজ করেছি সেই ছবি যদি মানুষের ভালো লাগে তা নিশ্চয়ই ভালো লাগবে। আরও ভালো লাগবে যদি এই ছবিতে আমার মধুমিতার যত না জুটি, তার থেকে আমার আর বিশ্বনাথের বেশি জুটি, এবং আজকাল আমাদের জুটিটা একটু বেশি দেখা যাচ্ছে পর্দায়, সেই জন্য আমাদের জুটিটা যদি ভালো লাগে দর্শকের, সেটা আরও ভালো লাগে।
এমন একটা ফিল্ম যেটার মানে খুব প্রত্যাশা অনেক বেশি, যেটা I have a lot of expectations from this film because this film gives a story যেটা আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে খুব বেশি আহ, প্রচলিত। মানে আমরা ডিভোর্স কেসেস খুব বেশি দেখতে পাচ্ছি। অ্যান্ড ছবির বিষয় আমরা তো অনেকটাই অলরেডি জেনে গেছি থ্রু আমাদের আমাদের যেভাবে প্রমোশন করেছি সবকিছু থ্রু দিয়ে। কিন্তু আমি দর্শকদেরকে এটাই বলবো যে please come and watch, because somewhere down the line আমার মনে হয় যে এবার তোমাদের বলা দরকার যে তোমাদের কেমন লাগলো ছবিটা দেখে। এতদিন ধরে যে আমরা কাজটা করেছি, এতদিন যখন মানে be it on floor, before that, ওই যে পুরো অ্যান্টিসিপেশনটা একটু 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 করে বিল্ড হয়, তো সো সামহাও মনে হচ্ছে এবার এবার পরীক্ষার রেজাল্ট বেরোনোর পালা। So I am really excited towards it. দর্শকদেরকে এটাই বলবো যে ভালোবাসা অনেকটাই দিয়েছো বলে আজকে আমাদের আহ, ছবির প্রত্যেকটা গান এতটা ফেমাস হয়েছে, এতটা বেশি সব- সকলের ভালো লেগেছে। এইভাবেই ভালোবাসাটা তোমরা প্লিজ একটু হলে এসেও দেখাও, কারণ আমার মনে হয় যে আহ, আজকে যারা আমরা যারা যারা কাজ করেছি, কাস্ট, ক্রু সবাই মিলে, even our producers, we have put in a lot of labour of love, and সেটা আমাদের অফ- বড় স্ক্রিনে যদি না দেখো তোমরা, ওই আম, কি বলবো, ওই ফিলটা অতটাও উপভোগ করতে পারবে না। সো পুরো ফিলটা নেওয়ার জন্য মুভিটা please come and come to the theatres and watch it.
Feeling তো খুবই ভালো, কারণ এই যে একটা ছবি, মানে আমরা তো দেখি এখন খুব ভরতক্কা মারপেরেক মার্কার ছবি হয়, কিন্তু এই ছবিটা গত বছর আমরা শ্যুট করেছি এবং খুব আদর এবং খুব যত্নে এই ছবিটা তৈরি হয়েছে। প্রতীকী খুব যত্ন করে এই ছবিটা তৈরি করেছে, তো ভাল লাগছে। একটা মানে সাই অফ রিলিফ আর কি, ফাইনালি ছবিটা লোকেদের কাছে পৌঁছবে এবং আশা করছি মানে যে ভালোবাসার গল্প এটা বলে সেটা মানুষকে ছুঁয়ে যাবে এবং মানুষ দেখতে আসবে। আমার চরিত্র মিঠুনদার ছোটবেলায় থেকে বড় ডেসক্রিপশন আর কিছু হতে পারে না, মানে মিঠুনদার ইয়াং বয়সটা আমি প্লে করছি, সেটাও একটা বাড়তি দায়িত্ব এবং খুবই কি বলবো, এই আমি এখন যে বয়সে দাঁড়িয়ে আছি এবং আমার চরিত্রটা যেরকম খানিকটা সেরকমই আর কি, মানে তো বাকিটা তো সিনেমা দেখলে বোঝা যাবে। মিঠুনদার সাথে সিন খুবই কম কম ছিল, কিন্তু অনেক সিনেই মানে আমাদের আমাদের সিনে অনেক সিনেই উনি ছিলেন, তো খুবই ভালো, মানে ওনার প্রেজেন্সটা, মানে এত বড় একটা মানুষ, মানে আর সবচেয়ে মজার ঘটনা হচ্ছে কি, যেদিন আমাদের লাস্ট ডে অফ শুট ছিল সেদিন সেদিনই মিঠুনদা দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন। তো সেই দিনটা এক্সপিরিয়েন্স করা এবং ওনাকে অন ফ্লোর এক্সপিরিয়েন্স করা is a is a different thing all together. তো খুবই ভালো লেগেছে।
পথিকৃৎ কাজ শিখেছে এবং মানে এরকম একটা স্ক্রিপ্ট, মাঝে মাঝে কিছু জায়গায় তো ছিটকে ছিটকে উঠছিলাম, স্ক্রিপ্টের না বেশ কিছু লাইন আছে, অসম্ভব সুন্দর হচ্ছে অঞ্জনা, অঞ্জনদার এরম পার্ট। আর মিঠুন চক্রবর্তী বলার মতো অভিজ্ঞতা, পড়াশোনা কিছুই আমার নেই। খুব খুব ভালো লাগলো সিনেমাটা দেখে। পরমের সঙ্গে আমার একদম এনজয় করলো। চিরঞ্জিত দা বেরোচ্ছে।
খুব ভালো, খুব সুন্দর।
একটু বড় লেগেছে প্রথম দিকটা, প্রথম হাফটা একটু কমেডি ফমেডি নেই, কিন্তু সেকেন্ড তো একদম সাজানো, খুব সুন্দর, ভেরি ইন্টারেস্টিং।
আর মিঠুনদা আর অঞ্জনদাকে পাশাপাশি একসঙ্গে দেখে
খুব ভালো, খুব ওই যে বললাম এ ক্ল্যাশ অফ the Titans হয়েছে এখানে, খুব ভালো। Anjana is very good.